আসসালামু আলাইকুম, আমি doctor Hasna Hossain Akhee, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রীনরোড, ধানমন্ডিতে। আমরা যারা বন্ধ্যাত্ব নিয়ে কাজ করি তাদের জন্য অনেক পেশেন্ট আসে আসলে একটু বেশি বয়স নিয়ে, তখন দেখা যায় তাদের ট্রিটমেন্ট করে বাচ্চা কনসিভ করানো আমাদের জন্য একটু খুব কষ্টকর হয়ে যায়। তো রুগীরা অনেক সময় আমাদেরকে মেসেঞ্জারে কোশ্চেন করে যে বাচ্চা নেবার সঠিক বয়স কোনটি। তো আসলে সত্যি কথা বলতে গেলে মেয়েদের জন্য বয়স তো খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, কারণ মেয়েরা একটা নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু নিয়ে মায়ের গর্ভ থেকে আসে এবং এই ডিম্বাণুগুলো তাদের বয়সের সাথে সাথে কমে যেতে থাকে। তিরিশ বছরের পরে দেখা যায় ডিম্বাণুর সংখ্যা অনেক কমে যায় এবং পঁয়ত্রিশের পরে এটা অনেকাংশে হ্রাস পায়। তো এ কারণেই বয়সটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। হাস্যকর হলেও সবচেয়ে মজার বিষয় হলো মেয়েদের বাচ্চা ধারণের সবচেয়ে উত্তম সময় হচ্ছে বিশ থেকে পঁচিশ বছর। কিন্তু আমাদের দেশে এখন মেয়েরা যেহেতু নিজের পায়ে দাঁড়াচ্ছে, শিক্ষিত হচ্ছে, পড়াশোনা করছে, সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে বিয়ে করাটা তার জন্য আসলে খুবই ডিফিকাল্ট বা অনেক মেয়ে করতে চায় না। কিন্তু অবশ্যই তাকে আসলে তিরিশ বছরের মধ্যে বিয়ে করতে হবে এবং তার ফার্স্ট যে ইস্যু, প্রথম বাচ্চাটা অবশ্যই নিতে হবে। আর অনেক দম্পতির প্ল্যান থাকে যে তারা তিনটা চারটা বাচ্চা নিবে, সেক্ষেত্রে তাদের জার্নিটা আসলে একটু আরেকটু আগে শুরু করতে হবে, কারণ না হলে পঁয়ত্রিশের পরে যেহেতু ডিমের পরিমাণ কমে যাচ্ছে এবং জন্মগত ত্রুটির সংখ্যাও বেড়ে যায়, ওই চিন্তাটা মাথায় রেখে তাকে অবশ্যই তার বাচ্চা যে নেওয়ার জার্নিটা সেটা টোয়েন্টি ফাইভ বা তার আগ থেকে শুরু করতে হবে। এতে করে ডিমের কোয়ালিটিও খুব ভালো থাকে, মায়ের জটিলতাও কম তৈরি হয় এবং বাচ্চাও খুব সুস্থ সবল বাচ্চাও আমরা পেতে পারি। আসলে মেয়েদের জীবনে পড়াশোনা, কেরিয়ারের পাশাপাশি বাচ্চা নেওয়াটাও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কাজ। কারণ একটা বয়সের পর আমি কিন্তু সব কিছুই করতে পারবো, চাইলে পড়াশোনা, ব্যবসা, কাজ আমি পঁয়ত্রিশের পরে চাইলে করতে পারবো, কিন্তু পঁয়ত্রিশের পর চাইলেই কিন্তু আমি বাচ্চা নিতে পারবো না। তো এই ধারণাটা আমাদের মাথায় রাখতে হবে এবং এটা নিয়ে বেশি বেশি সচেতন হতে হবে এবং আমাদের সে অনুযায়ী কাজও করতে হবে। নারী স্বাস্থ্য ও বন্ধ্যাত্ব নিয়ে আপনাদের যে ধরনের কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।